এই, আমার রাজকুমার কই? রাজকুমার, রাজকুমার!
রাজকুমার মুভি নিয়ে যেন দর্শকের মনের প্রতিক্রিয়ার কোনো শেষ নেই, শেষ নেই এর চাহিদার। যদিও ছবিটিতে নেগেটিভ কিছু দৃশ্য তারা তুলে ধরেছেন, সেটা হচ্ছে যে মাহির মায়ের অভিনয় এবং আরশ খানের পিতার অভিনয় করাটা, কিন্তু তথাপিও এই নাটকের শেষ দৃশ্যটি যেন দর্শকের মনকে ছুঁয়ে গেছে। সিনেমার শেষ দৃশ্য দেখে কেঁদেছিলেন অনেক দর্শক, আবেগময় হয়ে সিনেমার শেষ দৃশ্য দেখে তাদের চোখের পানি ধরে রাখতে পারেন নাই বলে জানান নুসরাত ফারিয়া। পুরো সিনেমাটাতেই রয়েছিল একটি আবেগময় গল্প এবং শেষ দৃশ্যে একটি সমাজের বাস্তব চিত্র তুলে ধরেছেন বলে জানান দর্শক। এবং দর্শক এই সিনেমা সম্পর্কে বলেন, সাকিব খান ছিলেন চরিত্রের দিক থেকে নাম্বার ওয়ান। টানা 24 বছর ধরে ঢালিউডে একাই রাজত্ব করে যাচ্ছে এই সুপারস্টার মেগাস্টার সাকিব খান।
আমার কাছে শাকিব খানের প্রত্যেকটা ছবি অনেক ভালো লেগেছে। আমার কাছে মনে হয় এর আগে যে ছবিটা ছিল প্রিয়তমা এবং রাজকুমার, এই দুইটা আমার কাছে ফ্যান্টাস্টিক, অনেক ভালো লেগেছে। বাট আমি শাকিব খানের অনেক বড়।
সত্যি কথা বলতে দর্শকের মনে সাকিব খান আরও বেশি করে জায়গা করে নিয়েছেন প্রিয়তমা ছবির পর। প্রিয়তমা ছবি দ্বারা যেভাবে মনের ভিতরে স্থান নিয়েছিলেন দর্শকের, ঠিক একইভাবে রাজকুমার দ্বারা তিনি আবারও মানুষের মনে জায়গা করে নিলেন। দর্শকের কথা হচ্ছে বাংলাদেশের অন্যতম নায়ক হচ্ছে সাকিব খান।
খানের মুভি বাংলাদেশের প্রেক্ষিতে যদি বর্ণনা করা যেত শাকিব খানই বেস্ট। এখন শাকিব খানের ওটার সাথে এটা কেমন, এটা দেখতে হবে আজকে।
তাদের মতে সাকিব খান ছাড়া অন্য কোনো নায়ক বাংলাদেশে এরকম অভিনয় করে বা সিনেমা উপহার দিতে পারেনি আদ অব্দি, কারণ তাদের গল্পের ভিতরে কোনো রহস্য থাকে না যা সাকিব খানের সিনেমাতে পাওয়া যায়। দর্শকের আকর্ষণ।